আমার আজকের নিবেদন কৃষ্ণকলি মাহাতো কবি সুবোধ সরকার আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া হাটার মেয়েদের মতো আরশোলা দেখলে ভয়ে পালিয়ে আসি না বোমায় বা হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চকে কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুটমণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুগ খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাকুরা আমার পুরুলিয়া আমার দুই অগ্নি গোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি আমি বিমানের সিঁড়ি দিয়ে বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়তে শুরু করেছে আওয়াজ আমার মনে হলো বিমান রেলওয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো আপনাদের যদি আমার এই আবৃত্তিকটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমার পাশে থাকুন লাইক করুন শেয়ার করুন কমেন্ট জানান আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি পরবর্তী নেক্সট ভিডিওয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন